আয় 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 আয়।
কটা পায়রা আছে? কটা মামা তোর পায়রা?
আছে 26-27টা বোনা নেই।
এসব বাচ্চা মাচ্চা বাদ দে ভাই, দেখ এক চাপা দাম দিয়ে দিলাম। দুয়ার মনে হলে দে, নাহলে থাক।
বাড়ি ঘুমোকা।
থাকলো তোর ওই কালো ছাতা 250 টাকা হাটে নিয়ে বেচতে পারলাম, তোর পোঙা নিয়ে 10 টাকা করবো এই কালো ছাতা।
কোনটা পোঙা দেখা দেওয়া করবি?
এই হ্যাঁ হ্যাঁ, পোঙা 10 টাকা নিয়ে যা।
হ্যাঁ, তোর সঙ্গে বেড থাকলে, তোর সঙ্গে বেড থাকলে কত বেড দিবি?
কালকে হবে। হ্যাঁ কালকে যা।
কত বেড দিতে হবে
যাকে কোয়ালিটিটা দেখুন বন্ধুরা।
হ্যাঁ, গ্রামের লোককে দিলে হবে না,
তো? কত করে বেড নেবি? লোককে দেবো কেন? আমি তোকে বেচবো তাই জানি।
বাড়া।
তুই বল কত করে বেড দিবি? এখন নয়নকে ফোন, এখন 700 টাকা নিয়ে চলে যাবে।
নয়নকে ডাক দে।
হ্যাঁ, আবার বিশাল দাম দিয়ে গিয়েছে মারা।
হ্যাঁ
এই নয়ন কইতে এখন ফোন করবো।
তুই ডাক দে।
নয়ন এখন খবর দেবো না।
এই যে 300 টাকা নে।
কোন দুটো?
দুটো না, এক পিসে
ওই 400 টাকা বলি গেলে তাও দিন। আচ্ছা ফোন কর, আজ্জাকে ফোন কর,
50 টাকা তো 100 টাকা লাভ দিচ্ছি।
এখন কবুতর কিনতে রে।
ও তো বোকাচোদা
হ্যাঁ
বলে দেখিস দাম সব নিতে হবে। তাহলে ঘুমি মুরগি সোগা
ছিটিয়ে দিলাম যা।
আমার মামা, আমার সাদা পায়রা দুটো পছন্দ, যদি সাদা দুটো দাও তাহলে দাও।
বেচবো না।
সাদাটার দাম বেশি, সাদাটাই রাখবে মদ্দাটা বলছে।
এটা ছাড়বো, এটা ছাড়বো, দুটো খাবার দেবো ঘরে, ঢেকে দেবো, মেরে দেবো, ব্যাস।
খাবার দাবার খেয়ে হেগে দিয়ে চলে যাবে, ও ছা তুলাবে না, কিছু করবে না, ওইটাই ভালো।
তোর কি কবুতর আছে? আমার ছাদে যা দেখ কবুতর কাট দেখে আগে। এই তোর বুন মুরগি কবুতর কালার তো আমার বাড়িতে কালারও আছে যেভাবে,
কার
আচ্ছা বেচবে না,
পুরাও সেইভাবে আছে।
তা আমি কি বেচার জন্যই তো তোকে বললাম।
ও বেচার মন নেই।
যা আমার কটা তুই সব গড়ানে 250 করে দিকে যা।
দরকার নেই, আমি তো পায়রা কিনবো না।
দোকানে সাত সকালে ভাই তোর দোকানে আসলাম, তুই এভাবে ডায়লগ মারলে বলে নিবি কত করে পারিস।
জুবান সে কথা তোকে বললাম ছটা দেবো, জুবান সে কথা বলবে ভাই।
আমি ওই ছটাও নেবো,
না বললাম কেন দেবো? তাহলে আমি তো বলি না, প্রথমে বলে আমি আমি তো সব বললাম প্রথমে,
200 টাকা পিস নিয়ে তুই সব দিয়ে দে। 200 টাকা পিস নিয়ে একটাও রাখলে হবে না।
220 টাকা করে দিচ্ছি,
আমি তো প্রথমে বললাম ছটা রাখবো আমি।
সকালে রাখবি বলে।
মামা সাদা দুটো আমাকে দে,
না বেচবো না পায়রা,
সাদা মাথা রেখে লাভ নেই আমার কাছে। শোন ভাই,
সাদা রেখে ধর।
পায়রা বেচবো না।
তুই আবার নতুন করে কেন গা, আমাদের দিতে দিয়ে দে।
দেখুন সাদা দুটো, মামা সাদা দুটো বিক্রি করবে না বলছে। আমি 1000 টাকা দাম বলেছি, তাও দিচ্ছে না। সাদা দুটো পায়রা, সাদা পায়রা দুটো মানে ওড়া পায়রা, দেখুন আপনারা।
একটা
তোর নিজের পছন্দ, তুই লোকের কথা বললাম
হাই দাম গুরু, হাটে এখন হাই দাম গুরু, আমাকে বেচতে হয় না। তুমি এই যেগুলো তোমার ছাট মাঠে আছে বলছো তো, পায়রা কমাবো বলছো, ওই ভেতর থেকে গিয়ে বেঁচে দিয়েছে ভাই।
এখন মামা পায়রা দুটো খাঁচা ঢুকিয়ে দিচ্ছে।
পায়রা বেচবো না দোস্ত।
ঠিক আছে,
ঠাকুরা বড়
এই তাহলে তুই চাল কি করে কিনবে? হ্যাঁ
আমার চাই কিনতে লাগে না।
ও বুঝবে পরদিন
এখন দেখালিস পায়রাকে না খেয়ে আছে এই ধারের মতন।
তোর এত বড় ব্যাগ দিয়ে দিবে।
তাই নাকি?
দেখুন সাদার একটু দেখুন আপনারা, সাদার কোয়ালিটিটা হেভি সুন্দর কোয়ালিটি পায়রাটা।
এমন দিন ছিল তোরা কলপাতে ঘুরে বেড়াতে, তুমি ডায়লগ মারছিস বল না, তাহলে এবারে লাইন ওর কলপাতে ঘুরে বেড়াতে পারে।
তো
এখন তার ঘুরে না
সে কালো ফ্যাসা কালারের পায়রা কালো কুচকুচে হয়ে গেছে ভাই।
পায়রাটা বিক্রি করবে না বলছে।
তেল চিটে হয়ে গেছে।
হ্যাঁ, আমি বলছি কোথেকে বেরোচ্ছে, বললে এটা উনুনের
হেভি সুন্দর পায়রা, পাঞ্জাবি পায়রা।
দেখেন তার ড্যাম হয়েছে
পায়রা ভালো কালার চলে যাচ্ছে
ঠিকঠাক মতো উনুনের পারগুলো খাবে বলে।
একটা চোখ কালো, একটা চোখ সাদা, দুটো চোখ আলাদা আলাদা।
আর এখন তুমি ছাদে মাঠে তুলে একটু ধুয়ে মুয়ে পরিষ্কার করে নিয়ে এখন তুমি হাই রেটে বেচছি,
পায়রাটা দুটো এক সেট করেছে মামা, হেভি সুন্দর পায়রা। তো এই দুটো বিক্রি করবে কিন্তু হাই দাম নেবে বলছে মামা।
বেচার মনে হলে আমাদের দিয়ে দিতে পারে।
দেখুন জাগটা দেখুন, ঠোঁট সাদা, পা সাদা।
শনিবার আমার পাশে দাঁড়াবে, ঠিক আছে? আমরা শনিবার হাটে যে গরু নিয়ে যাবো, তুই দাঁড়িয়ে থাকবি, লাঠিটা নিবি।
বন্ধুরা, বাচ্চাটাকে দেখুন। যদি ভিডিও ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন।
তোর মাইন আমরা দিয়ে দেবো, যা।
পুষ্পা এই ঝুঁকে গেল সালা।
না না, ওইটা হবে। ছি ছি ছি।
গরুর দড়িটা ধরে না দাঁড়িয়ে থাকবি, এই হলো তোর কাজ। তোর মাইন আমরা দিয়ে দেবো, ঠিক আছে?
বাবা, এটা এটাই ভাই, ছি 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 রে নুনি ছি, আগে স্ট্যাটাস হবে।
বন্ধুরা।